ভিন্ন জীব, অহংকারে ভরে আছে মানুষের মন। তোমরা কি নিয়ে এসেছো যা তুমি হারিয়েছো? তোমরা কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, সব রবে পড়ে, একা যেতে হবে। প্রকৃতি শোনো, বিদায় অভিশাপ।
এ কি অশনি শুনি স্বপ্ন না সতী মহাসতী নেবে কি বিদায়? এ কি অশনি শুনি স্বপ্ন না সতী মহাসতী নেবে কি বিদায়? এ কি অশনি শুনি, এ কি অশুভ সংকেত আমার কর্ণে ভেসে আসে? তবে কি কোনো ভক্ত মোর পড়িয়াছে বিপদে? পাপীর ভোগ নরকে জীবন ধারা, সুন্দর পৃথিবীর প্রাণ নির্দয়। পাপীর ভোগ নরকে জীবন ধারা, সুন্দর পৃথিবীর প্রাণ নির্দয়। পূর্ণ ধরায়, পূর্ণ ধরা, পূর্ণ ধরায়, পূর্ণ ধরায়। একই অশনি শুনি স্বপ্ন না সতী মহাসতী নেবে কি বিদায়? একই অশনি শুনি, একই অশনি শুনি, একই অশনি শুনি। আমি ভগবান, ভক্তের আকুল প্রার্থনা আমার কর্ণে পৌঁছালে আমি যে আর থাকতে পারি না। শত বাধা বিঘ্ন অপেক্ষা করে আমাকে যে আসতে হয়, তাই তো সবাই আমাকে বলে ভগবান। মনে হয় কোনো ভক্ত মোর পড়িয়াছে বিপদে, করিয়াছে স্মরণ। ভক্তের সম্মান রক্ষিতে প্রভাবতীর কক্ষে করিলাম গমন।
ওগো ঠাকুর, আমি তো তোমায় সারা জীবন সেবা করে এসেছি। সত্যি যদি মনে প্রাণে ভালোবেসে থাকি, যদি শয়নে স্বপনে আমি তোমায় স্মরণ করে থাকি, আজ আজ এই ভূমিতে বসে প্রতিজ্ঞা করছি, আমি আমি কোনোদিন তোমায় চরণ ছাড়া হব না, কোনোদিন সেবা ছাড়বো না, ছাড়বো না। ও গো ভগবান, ও গো ভগবান, তুমি যে আমার জীবনে কত ব্যথা বাঁধাবে, আর কতদিন কাঁদাবে ও ভগবান, আর কতদিন কাঁদাবে। ও গো ভগবান, ও গো ভগবান, তুমি যে আমার জীবনে কত ব্যথা বাঁধাবে, আর কতদিন।
কাটাবে ও ভগবান, আর কতদিন কাটাবে ও গো ভগবান। ওগো ঠাকুর, আমি আমি তোমায় সারা জীবন সেবা করে এসেছি ঠাকুর, তবে কেন কেন মোর মনোবাসনা পূর্ণ হয় না ঠাকুর? অনেক কিছু হারাইলাম তোমায় পাবো বলে, সবই কিছু ভেসে গেল আমার দুই নয়নের জলে। ও ঠাকুর, অনেক কিছু হারাইলাম তোমায় পাবো বলে, সবই কিছু ভেসে গেল আমার দুই নয়নের জলে। সুখের বিনায় বাজে দুঃখের টান, সুখের বিনায় বাজে দুঃখের টান, আর কত স্বরলিপি দিয়ে সাধাবে, আর কতদিন কাটাবে ও ভগবান, আর কতদিন কাটাবে ও গো ভগবান। ও গো ভগবান।
প্রভাবতী, প্রভাবতী কোথায় গেলি? প্রভাবতী, দেখি তোমাকে তো এসো, কে তোমায় আঘাত করেছে?
কেউ আমাকে আঘাত করেনি, আমি কৃষ্ণ পূজারী।
তাহলে
কোন ভক্ত যদি ভগবানের চরণে দুফোঁটা চোখের জল নিবেদন করে, সকল মনস্কামনা পূর্ণ হয়।
কি আমার কক্ষে দাঁড়িয়ে তুমি কৃষ্ণ পূজা করো? বলতে পারো এই কৃষ্ণ পূজা করে তুমি কি পেয়েছো? আর এই কৃষ্ণ পূজা তুমি বন্ধ করবে কি না?
না, আমার প্রাণ থাকতে আমি কৃষ্ণ পূজা বন্ধ করব না। তুমি যদি আমাকে মারতে মারতে মেরে ফেলো, তবু আমি কৃষ্ণ পূজা বন্ধ করব না।
তবে তুই মহান শয়তানি।
কলম্বাসুর, এত বড় স্পর্ধা, আমার ভক্তকে করিয়াছিস আঘাত। তবে শোন কলম্বাসুর, আমি তোরে অভিশাপ দিলাম, যেই হস্তে করিয়াছিস আঘাত ওই হস্ত হইবে তোরে বিকলাঙ্গ।
আমার শরীর অবসন্ন হয়ে আসছে কেন? আমার শরীর কাঁপছে কেন? আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? সত্যি করে বলো, সত্যি করে বলো, ও সত্যি করে বলো, তুমি কে?
আমি ভগবান জীবে বিরাজমান, আছি পূর্ণ ধরা।
ওগো গিরিধর,
আমি ভগবান জীবে বিরাজমান, আছি পূর্ণ ধরায়। হাসি কান্না সুখ বেদনা, হাসি কান্না সুখ বেদনা, ক্রোধে ভস্ম হবে অগ্নি শিখায়, ক্রোধে ভস্ম হবে অগ্নি শিখায়।
গিরিধর,
আসি পূর্ণ ধরায়, আসি পূর্ণ ধরায়, আমি ভগবান।
ওগো ঠাকুর, তুমি তো সর্বজীবের লাগি রহিয়াছ প্রভু।
প্রভাবতী,
মহাসতী সাবিত্রী সতী বেহুলা মরা স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল। দ্রৌপদীর বস্ত্র হরণে তুমি তো রক্ষা করিয়াছিলে। শুধু শুধু এইটুকু প্রার্থনা মোর, আমার স্বামীর অভিশাপ থেকে মুক্তি দাও, মুক্তি দাও। নবারুণে সূর্য শিশির শুকায়, সতেজ বৃক্ষে কেন ফুল ঝরে যায়? নবারুণে সূর্য শিশির শুকায়, সতেজ বৃক্ষে কেন ফুল ঝরে যায়? তব পাদ স্পর্শে অহল্যা উদ্ধার হয়, তব পাদ স্পর্শে অহল্যা উদ্ধার হয়। গান্ধারী করে হায় হায়।
প্রভাবতী,
ওগো গিরিধর,
আসি পূর্ণ ধরা, আসি পূর্ণ ধরা, আমি ভগবান।
শোন রে কলম্বাসুর, মনে এত কিসের অহংকার?
ঠাকুর,
তোমার যা আছে কাল তো অন্য কারোর ছিল, পরশু সেটা অন্য কারোর হয়ে যাবে। তাই এই বিপদের বেলায় হরিনাম তোমার সঙ্গে যাবে, আর কেউ সঙ্গী হবে না।
ওগো ঠাকুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি ঠাকুর। ওরে তোরা কি কোথায় আছিস? আমরা একসাথে কৃষ্ণ নাম জপ করি।
হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ অভিশপ্ত রাত্রি থেকে হয়েছিল প্রভাত।
ওগো গিরিধর,
প্রভাবতী, হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ অভিশপ্ত রাত্রি থেকে হয়েছিল প্রভাত।
আঁচল পেতে প্রভু স্বামী ভিক্ষা চাই, আঁচল পেতে প্রভু স্বামী ভিক্ষা চাই, এ মিনতি রাখো রাঙা পা।
প্রভাবতী, প্রভাবতী,
ওগো দয়াময়,
আসি পূর্ণ ধরা, আসি পূর্ণ ধরা, আমি ভগবান। তবে শোনো রে কলম্বাসুর, প্রভাবতীর পুণ্যে পূর্ণ তুমি, তাই অভিশাপ থেকে দিলাম মুক্তি। এই কলিযুগে জন্ম নেবে ভারত ভূমিতে, তুমি হবে আমার পরম ভক্ত, তোমার নাম হবে চাপাল গোপাল। পরম ভক্ত হবে চাপাল গোপাল, কলিতে পাবে তুমি নতুন সকাল। কলম্বাসুর, পরম ভক্ত হবে চাপাল গোপাল, কলিতে পাবে তুমি নতুন সকাল।
তপন লিখে যায় ভগবান, তপন লিখে যায় ভগবান, মিনতি রাখো।
কলম্বাসুর,
ওগো ভক্তির ভগবান,
আসি পূর্ণ ধরা, আসি পূর্ণ ধরায়, আমি ভগবান জীবে বিরাজমান, আসি পূর্ণ ধরায়। হাসি কান্না সুখ বেদনা, হাসি নাই সুখ বেদনা ক্রোধে ভস্ম হবে অগ্নিশিখা, ক্রোধে ভস্ম হবে অগ্নিশিখা। আছি পূর্ণ ধরায়, আছি পূর্ণ ধরায়, আছি পূর্ণ ধরায় আমি ভগবান।